বৈশাখ মাসের মৃদু বাতাস যখন আপনি বসে উপভোগ করছেন এবং শান্তি অনুভব করছেন, সজীব নিঃশ্বাস নিচ্ছেন, তারপরেই আছে জ্যৈষ্ঠী মাস, যখন বিষাক্ত ফল খেয়ে আপনি অসুস্থ হতে বাধ্য। আপনি ঠিকই ধরেছেন, আমি বলছি জ্যৈষ্ঠী মাসের যখন আম কাঁঠালের সময় থাকে তখন আমের যে ফরমালিন, আমের ফরমালিনটা বাংলাদেশে ব্যাপক আকার মহামারীর মতো ধারণ করেছে। প্রত্যেকটা ভোক্তা আম ক্রয়ের সময় চিন্তায় থাকে যেটা কি ফরমালিন যুক্ত নাকি ফরমালিন মুক্ত। আসলে ফরমালিন যুক্ত খাবার সবাই ইগনোর করতে চায়, সবাই এটাকে এড়িয়ে যেতে চায়, তারপরও বাধ্য হয়ে ভোগ করা লাগে। কারণ কি, যত ব্যবসায়ীরা আছে আমের ব্যবসা করে, ম্যাক্সিমাম আড়তদার আছে, তার উপর থেকে যারা, তারা সকলেই কিন্তু এই মহামারী, এই ফরমালিনের সাথে যুক্ত। অর্থাৎ এই 2025 সালে প্রত্যেকটা মানুষকে সচেতন থাকতে হবে, উপর মহল থেকে নিচ মহল, প্রত্যেকটা সেক্টরের মানুষকে সতর্ক থাকতে হবে। কোনোভাবেই যেন এই ফরমালিন সিন্ডিকেট যেন বাংলাদেশে আর কখনো স্থান না পায় এবং কখনো না চলে। দেশের মানুষ ফরমালিনযুক্ত আম খেয়ে আবার ওষুধের জন্য টাকা না খরচ করতে হয়। সকলকে সতর্কবার্তা জানাচ্ছি, প্রতিহত করতে হবে আমাদের সকলকে শক্ত হাতে। কোনোভাবে কোনো সিন্ডিকেটকে আর প্রশ্রয় দেওয়া যাবে না এই বাংলায়। আমাদের সকলকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। সামনে জ্যৈষ্ঠী মাস আসছে, কোনোভাবেই যেন ফরমালিনযুক্ত কোনো খাদ্য, কোনো ফল এই বাজারজাত না করতে পারে, সেদিকে আমাকে দৃষ্টিপাত করতে হবে।